প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব রেজিস্ট্রেশন আইন, অর্থাৎ রেজিস্ট্রেশন আইনের কোন ধারা অনুযায়ী একটি অরেজিস্ট্রিকৃত ডকুমেন্ট রেজিস্ট্রিকৃত ডকুমেন্টের উপর প্রাধান্য পাবে। চলুন দেখি রেজিস্ট্রেশন আইনের কোন ধারায় এ সম্পর্কে বলা আছে। রেজিস্ট্রেশন আইনের পঞ্চাশ ধারায় বলা আছে যে every document of the kinds mentioned in clauses A, B, C, D of section seventeen, subsection one, and every document registerable under section eighteen, অর্থাৎ সেকশন সেভেন্টিনে যেই সব ডকুমেন্ট কম্পালসারি রেজিস্ট্রেশনের কথা বলা আছে এবং সেকশন এইটিনে অপশনাল, অর্থাৎ রেজিস্ট্রি না করলেও হবে, যে ডকুমেন্টের কথা বলা আছে সেই ডকুমেন্টগুলো অবশ্যই স্থাবর সম্পত্তি সম্পর্কিত এবং স্থাবর সম্পত্তিকে একনলেজ করে এই ধরনের কোনো রিসিপ্ট বা পেমেন্ট, এবং সেগুলো যদি সঠিকভাবে রেজিস্ট্রি হয়ে থাকে তাহলে অবশ্যই আনরেজিস্ট্রি ডকুমেন্টের উপর প্রাধান্য পাবে। সাধারণত আনরেজিস্ট্রি ডকুমেন্টের উপর রেজিস্ট্রিকৃত ডকুমেন্ট প্রাধান্য পায় এবং দুটো ডকুমেন্টটি যদি রেজিস্ট্রিকৃত থাকে তাহলে যেটি আগে রেজিস্ট্রি হবে সেটি প্রাধান্য পাবে। তবে সেটা অবশ্যই আদালতের কোনো ডিক্রি বা আদেশ হবে না, কারণ আদালতের ডিক্রি বা আদেশ রেজিস্ট্রিকৃত থাকে না। আদালতের ডিক্রি বা আদেশ অনুযায়ী কোনো এগ্রিভড পার্টি যদি রিলিফ পেয়ে থাকে তাহলে সেই ডিক্রি বা আদেশ অনুযায়ী কোনো দলিল রেজিস্ট্রেশন করা হয়ে থাকে যদি ডিক্রি বা আদেশে এরকম কোনো নির্দেশনা থাকে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি একটি রেজিস্ট্রিকৃত দলিল অবশ্যই আনরেজিস্ট্রিকৃত বা অরেজিস্ট্রিকৃত দলিলের উপর প্রাধান্য পাবে, তবে সেটা অবশ্যই কোর্টের কোনো ডিক্রি বা আদেশের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে না, একই সম্পত্তি সম্পর্কিত হলেও সেটি এক্ষেত্রে প্রযোজ্য হবে না। চলুন দেখি ধারা পঞ্চাশে আর কি কি বলা আছে। ধারা পঞ্চাশে বলা আছে যে একটি অরেজিস্ট্রিকৃত ডকুমেন্ট রেজিস্ট্রিকৃত ডকুমেন্টের উপর প্রাধান্য পাবে ওই ধরনের মামলায় যে মামলাগুলো চুক্তি কবলের মামলা থাকে, অর্থাৎ suit for specific performance of contract। সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী কেউ যদি চুক্তি কবলের মামলা করে থাকে এবং তার যদি অরেজিস্ট্রিকৃত দলিলও থেকে থাকে, তাহলে তিনি রেজিস্ট্রিকৃত দলিলের উপর প্রাধান্য পাবেন। তবে এক্ষেত্রে একটি শর্ত আছে, সেটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের সাতাশ ধারার বি অনুযায়ী যদি any other person claiming under him by title arising subsequently to the contract except a transferee for value who has paid his money in good faith and without notice of the original contract। অর্থাৎ পরবর্তীতে কারো যদি রেজিস্ট্রিকৃত দলিল থেকে থাকে, যিনি ওই সম্পত্তি ক্রয়ের জন্য টাকা পয়সা দিয়েছেন সরল বিশ্বাসে এবং যার ওই ট্রান্সফারি, অর্থাৎ যার অরিজিনাল কন্ট্রাক্ট সম্পর্কিত কোনো বিষয়ে তার কোনো নোটিশ ছিল না, অর্থাৎ আগে যে পূর্বকৃত একটি অরেজিস্ট্রিকৃত দলিল আছে চুক্তি কবলের জন্য, সে সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না এবং উনি সরল বিশ্বাসে টাকা পয়সা দিয়েছেন, তাহলে এক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না। আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে অবশ্যই স্যুট ফর স্পেসিফিক পারফরমেন্স, অর্থাৎ চুক্তি কবলের মামলায় অবশ্যই একটি অরেজিস্ট্রিকৃত দলিল রেজিস্ট্রিকৃত দলিলের উপর প্রাধান্য পাবে। তবে এক্ষেত্রে প্রযোজ্য হবে না লিজের ক্ষেত্রে, যেটাকে এক্সেপশন দেওয়া হয়েছে আর রেজিস্ট্রেশন আইনের সতেরোর এক ধারা এবং সাবসেকশন এক অনুযায়ী, এবং এনি আদার ডকুমেন্ট, যে ধরনের ডকুমেন্টের কথা সাবসেকশন টু এ বলা আছে ওই সতেরো ধারারই, অথবা to any registered document which had not priority priority under the law in force at the commencement of this act। অর্থাৎ রেজিস্ট্রেশন আইন যখন শুরু হয়েছিল, কার্যকর হয়েছিল, ওই আইনের মাধ্যমে কোনো ধরনের রেজিস্টার্ড ডকুমেন্টকে যদি প্রায়োরিটি না দেয়া হয় ওই আইনের অধীনে, তাহলেও সেটি প্রযোজ্য হবে না। প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।